কোরআনে কারীম জানিয়েছে, খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলেন, আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলার যোগ্যতা দিয়েছি। এই যে কথা বলতে পারে পৃথিবীতে শুধুমাত্র মানুষ। বিজ্ঞান আল্লামাহুল বায়ানের উপরে গবেষণা চালিয়েছে, মানুষ যে কথা বলে যেটা দিয়ে তার নাম যেহেতু মুখ, এই মুখের কয়েক ইঞ্চি জায়গা বিজ্ঞান দেখতে পাচ্ছে এতটুকু জায়গাতে সাতাশটা স্তর আছে, এগুলোর প্রতিটাই ধাক্কা লাগতে লাগতে শেষে কথা বের হয়। আমার আপনার কথা এক একটা বের হতে সাতাশটা ধাক্কা, সাতাশটা স্তর পার করা লাগছে। হাদিস জানিয়েছে প্রতিটি জায়গায় একজন করে ফেরেশতা আছে, এ ওর কাছে, এ ওর কাছে, এ ওর কাছে, এভাবে দিতে দিতে সর্বশেষ যখন মুখের কাছে আসে ফেরেশতাটা কথা সুন্দর করে বের করে দেয়। এর ভেতরে একটা ফেরেশতা যদি দায়িত্ব পালন না করে কিয়ামত পর্যন্ত হায়াত পেলেও আপনি কথা বলতে পারবেন না। কত বড় দয়া আল্লাহ দেখিয়েছে আমাদের প্রতি। আমরা যারা কথা বলতে পারি তারা মুখ দিয়ে উচ্চারণ করেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে নবী হিসাবে রসুল হিসাবে পেয়ে আমরা খুশি না বেজার? এমনকি তাকে নেতা হিসাবে পেয়েও আমরা খুশি। কারণ রসুলের আদর্শ বাদ দিয়ে যত মানুষ নেতৃত্ব দিয়েছে, মানুষের দ্বারা জনপদ নিরাপদ থাকেনি, থাকা সম্ভব না। আমরা যাদেরকে মেনে চলি, কারো চরিত্র কারো জীবন আমাদের কাছে পরিষ্কার না। পরিষ্কার আমরা জানি যাকে মেনে চলি ওর ছোটবেলায় ও কি করেছে। এতে এমন মানুষকে মানার জন্য কোরআনে কারীম নির্দেশ দিচ্ছে, যার চরিত্রের ভেতরে কোনো ফাঁক ফোকর খুঁজে পাবেন না। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, অবশ্যই আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। বলেন সুবহানাল্লাহ। এত বড় মহান চরিত্র পৃথিবীর কাউকে দেওয়া হয়নি, কিয়ামত পর্যন্ত দেওয়া হবে না। আমি বারবার এই কথাগুলো আনছি কেন? এই দেশে পনেরো বছর আমরা অনেক কথা এই আয়াত পড়ার পরও বলতে পারি নাই। ওটা আজ ওপেন ভাবে হেদায়েতের জন্য বলছি, মন তৈরি করেন আপনি যেন কোরআন থেকে হেদায়েত পান। আরে কথা বলেন কি সমস্যা আপনার? আপনার তো শোনা হচ্ছে না। আমি কিন্তু একটু পরে জিজ্ঞাসা করব, যদি বলতে না পারেন এখানে মুখ উঁচু জায়গায় বসাবো।
তিন চার মিনিট ধরে এক কথা বলছি এই কারণে, আয়াতটা আমি পনেরো বছর আগ থেকেই পড়েছি, কিন্তু ব্যাখ্যা আমারে করতে দেয়নি। কথা বলতে গেলে এখানের থেকে এখানের থেকে এদিকে কেটে চলে যাওয়া লাগে, সঠিকটা তুলে ধরা যায় না। আল্লাহ পাক বলেন, আপনাকে আমি আজিম এই শব্দটা নামের পরে দিয়েছি কেন জানেন? কোন কিছু যদি কেউ চওড়া মাপতে চায় তাহলে আরিস লাগে, কেউ গভীরতা মাপতে গেলে আরবিতে আমিক লাগে। আর আপনাকে আমি আল্লাহ এমন চরিত্র দিলাম আজিম, আমার সবচাইতে বড় নামটা আপনার চরিত্রের সার্টিফিকেট হিসাবে লাগিয়েছি। কিয়ামত পর্যন্ত মানুষ আপনার আদর্শ অনুসরণ করে যাবে, কুল কিনারা পাবে না। মানিকগঞ্জবাসী, ওটা আবার রিপিট করছি, কোরআন শরীফের কথা শোনার পরে যদি কারো মনের ভেতরে পরিবর্তন না আসে, ওর জীবন যদি না পাল্টায়, ও যেন বিশ্বাস করে নেয় যে ওকে আল্লাহ জাহান্নামে দেবে বলে মানে। এই পর্যন্ত বুঝেছেন কিনা? কোরআনের কথা শোনার পর হ্যাঁ যদি আপনার কোনো সন্দেহ লাগে তাহলে আলেম নিয়ে আসেন। কোরআন শোনার পরও যদি কারো মনের পরিবর্তন পরিবর্তন না হয়, ওর জীবন যদি ওইভাবেই কেটে যেতে থাকে, আল্লাহ জানিয়েছেন সে যেন বিশ্বাস করে আমি তাকে জাহান্নামে দেব, এই জন্য বানিয়েছি। বিশ্বনবী জানিয়েছেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। এমনকি কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হবে এই নিয়তেও যায়, আল্লাহ এত বেশি রেগে যায়, আদাল্লাহুল্লাহ। কত আলেম এখানে বসে আছে, শব্দটা ভাবে ফাল থেকে এসেছে। যদি দল্লায়া দিল সলাসি মুজাররদ থেকে আসতো, তাহলে বাংলা অর্থ হয়তো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। বাবে ফাল থেকে আসার কারণে মুতাআদ্দি এই শব্দটার বাংলা অর্থ দাঁড়িয়েছে। আপনি হয়তো কোনো জায়গায় ভালো হওয়ার নিয়তে গিয়েছিলেন, কোন দল করতেন ভালো হয়ে থাকার জন্যে, কিন্তু কোরআনে কারিম সেখানে ছিল না। এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে গোমরা, খারাপ, জাহান্নামী বানিয়ে দেবে। কথাটার ওজন কত আপনি টের পাচ্ছেন? প্রশ্ন আসতে পারে, আল্লাহ খারাপ বানাবে কেন? কারণ হচ্ছে পৃথিবীতে যে কোরআনে কারিমের নাম শুনছেন, এটা আল্লাহর নিজের মুখের বাণী। আমার কথা যেন আমার কাছে গুরুত্বপূর্ণ, দামি। কোরআনের কথাগুলো আল্লাহর মুখ থেকে বের হওয়া, এজন্যই এত দামি আল্লাহর কাছে কোরআন।
এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বিশ্বনবী জানিয়েছেন, উম্মতেরা, কোরআন যেখানে নেই, জেনে হোক না জেনে হোক, জীবনেও সেখানে যাবা না, গেলে কিন্তু আল্লাহ দায়িত্ব নিয়েছে তোমারে খারাপ বানানোর। এটার বাস্তব প্রমাণ বাংলাদেশের বহু জায়গাতে আপনি দেখবেন, কোরআন যেখানে নেই, কোরআনের নিয়ম নীতি চলে না, অথচ অনেকে যায় ভালো হওয়ার জন্যে, কাজটা পুরা উল্টিয়ে যায়, দেখা যায় ভালো হওয়ার নিয়তে যায় কিন্তু পুরা খারাপ হয়ে বাড়িতে আসে। এ প্রমাণ আমার কুষ্টিয়া লালনের মাজার। ওখানে কিন্তু মানুষ যারা যায় মানিকগঞ্জ থেকে, এরা খারাপ ধারণা নিয়ে যায় না, তাহলে এত টাকা খরচ করে যেত না। এরা তো মনে করে আল্লাহর ওলি শুয়ে আছে ওখানে, লালন শাহ, অথচ ওখানে কোরআনের কোন নিয়ম নীতি যে পায় না, দেখে প্রকাশ্যে শিরিক চলছে, আল্লাহর সেজদা দিয়ে বাদ দিয়ে কবরের সেজদা দিচ্ছে। এমনকি প্রকাশ্য কিছু গোনা আমরা পনেরো বছর আরো বেশি দেখেছিলাম। সারা দেশে আপনি কুড়িয়েছে কয় মন গাঁজা না পাবেন, ওর চাইতে বেশি গাঁজা পাওয়া যায় ওখানে। রাত নয়টার পরে অন্ধকার হয়ে যায়, মনে হয় সব আরো সে আছে। এটা বলেন তো, যারা গিয়েছিল একটা নিয়ত খারাপ ছিল, আমি খারাপ হব। আগে বিড়ি খেত না, এখন বিড়ি খাচ্ছে। আগে গাঁজা কে বুঝতো না, এখন গাঁজা খাচ্ছে। এই একটাই নিয়ম হচ্ছে, যেখানে কোরআন নেই ওখানে কেউ ভালো হওয়ার নিয়তে গেলেও আল্লাহ নিজে তাকে খারাপ বানিয়ে দেয়। এতটুকু ঠিক বলে শেষ করবেন। এখানে যারা এসেছেন নাকি আর একটা সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন? আজকে থেকে যতদিন আজরাইল না আসে, কোরআন যেখানে নেই ওই দল যদি আমার বাবাও গঠন করে আমি ওখানে নেই। এটা একটু আসতে বলেন, এত জোরে বললে তো সমস্যা। আমি সমস্যার কথা কি বলছে আপনি বোঝেন উনি এখনও। কোরআন যেখানে নেই ওই দরবার যদি আমার বাবা চালু করে আমি ওখানে নেই। ওখানে থাকলে আমাকে গোমরা বানিয়ে দেবে হামজা। কে? এদেশে এখন কত রাজনৈতিক দল আছে আপনি বলেন, যে দলে কোরআন চলে না, কোরআনের নিয়ম নীতি নেই, কোরআনের কর্মসূচি দিয়ে সে দল নেই, ও দল যদি আপনার বাবাও তৈরি করে আপনি ওই দলে থাকতে পারবেন না। জানি এটা শুধু সামিয়ানার নিচে ঠিক বলছেন, আপনি বাইরে যে ঠিক রাখতে পারবেন না। তাহলে আমার মনে হয় মোনাজাত করে দেয়া ভালো না, মানে কে ওয়াজ করবো আমি? যে হাদিস বললাম এটা মনে হয় ভুল হয়ে গেছে নাকি? একশো ভাগ বিশ্বাস করেন তো, নাকি দরবেশ বাবার মতো যে কোরআনেও ভুল আছে?
ও বলছে কোরআনে সমস্যা আছে তো মেজর না, হাদিসে তো বহু সমস্যা। ওর ঈমান ওই দিনই নষ্ট হয়ে গেছে। এই কারণেই তো দাড়ি কেটে পালাচ্ছিল। তাছাড়া কোন ইমানদার যার ইমান আছে, নবীর সুন্নাতের উপরে মায়া আছে, ধরা পড়বে তাতে কি? অন্যায় করলে তো ধরা খাবেই। আজ কিছু কিছু কাজ কারবার দেখে অনেকের মায়া জন্মাচ্ছে, হ্যাঁ এত খারাপ কাজ মানুষ করে, ওরা যা করেছে, তাই বলে আপনি তার উপরে এইভাবে দুই কিল দেবেন। আজকে যে হাসানুল হক ননু না কি নাম যেন, ননু, একজনের একজনের তো শুনলাম ননু উড়ে গেছে। আরে ননরে আজকে কোর্টে তুলতে গিয়ে একজন দিয়েছে লাথি। কত ঘৃণা থাকলে একটা মানুষ আপনাকে লাথি মারে, আপনি বলেন? কেউ পচা ডিম খাচ্ছে, কেউ পচা পানি খাচ্ছে। এই দৃশ্যগুলো দেখে যদি কারো খারাপ লাগে, কোরআনে কারিমের সূরা শূরা একচল্লিশ নাম্বার আয়াত আপনি কেটে বাদ দিয়ে দিন। ওয়ালামান ইনতাসারা বাদা যালিকা বাদা যুলমিহি ফাউলাইকা মা আলাইহিম মিন সাবিল। আল্লাহ পাক বলেন, তোমাদের উপরে যতটুকু অত্যাচার হয়েছিল অতটুকু যদি করো তাতে কোনো দোষ নেই। এই জন্যই তো ডক্টর মোহাম্মদ ইউনূস এ কথা বলেই ফেলেছে যে স্যার আজ বিভিন্ন জায়গায় মূর্তি ভাঙা হয় মসজিদের, আপনি কিছু বলেন। কি বলবো, ওর মেয়ের কাছে জিজ্ঞেস করেন। একেবারে পাকা খেলোয়াড়। একটা মানুষের জিকির আলোচনা যত বেশি হয়েছে এই কয় বছরে, যদি আমরা আল্লাহর জিকির এই পরিমাণে করতে পারতাম, আমরা আল্লাহর ওলি হয়ে যেতাম। কোন কারণে একটা মরা মানুষ নিয়ে এত মাতামাতি করা লাগবে? তাকে চিরস্মরণীয় করার জন্য, মানুষের মুখে মুখে তার নামটা উচ্চারণ করার জন্য মোড়ে মোড়ে তা বানিয়েছিলেন। এক বেলা টিকেছে, শুধু যেই শুনেছে উনি প্লেনে বা হেলিকপ্টারে উঠেছে, বিকাল আসতে আসতে সারা দেশে সব মাটির নিচে। আমার কুষ্টিয়ায় যেটা ছিল এটা ভাঙতে পারছিল না, ক্রেন নিয়ে এসে ভেঙেছে, এত শক্ত বান। কি ক্ষতি করে ফেললেন এই টাকাগুলো, জবাব দেওয়া লাগবে এই টাকার কারণে। টাকা তো আপনারও না, আপনার বাবারও না, সব আমাদের টাকা। এটা হকল ইবাদত যেহেতু নষ্ট হয়েছে, এই জন্য আপনার বাবাও কষ্ট পাবে, আর আপনি মারা গেলে তো কবর জাহান্নাম, কেউ বাঁচাতে পারবে না। কারণ হকল ইবাদত শুধু আমির হামজার একা না, এদেশের আঠারো কোটি মানুষের টাকা ছিল ওই মূর্তি বানানো টাকার ভেতরে, তাদের সবার অনুমতি নিয়ে বানিয়েছিলেন, তাহলে তারা তো মাফ করবে না। আর মানুষ যদি মাফ না করে, ওইটা আল্লাহ মাফ করবে।
জালেমদের সবচাইতে বড় ক্ষতি এইটা, ওরা জুলুম এমন ভাবে করে, আল্লাহর কাছে করলে তো উনি মাফ করে দিবে, এমন এমন জায়গায় করেছে, এই কত হাজার হাজার কোটি টাকা দিয়ে মূর্তি বানিয়েছেন, বিভিন্ন জায়গায় নাম তুলে আবার নামকরণ করেছেন। এই সমস্ত ক্ষতির কারণে যারা মারা গেছে তাদের টাকা।